Oh, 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 no, no, no. This is.
যখন ক্রিকেটের কথা আসে তখন আমাদের খুশির সীমা থাকে না। ক্রিকেট আমাদের আবেগ আর ভালোবাসার সাথে মিশে আছে। অনেক ক্রিকেটার আছে যাদের অনেক বড় ফ্যান আমরা। তাদের নাম শুনতেই আমরা খুশিতে লাফালাফি শুরু করি। তাদেরকে আমরা আমাদের রোল মডেল হিসাবে অনুসরণ করি। ক্রিকেট ভদ্রলোকের খেলা, আর এই কথাটা সবসময় ঠিক থাকে। যদিও ক্রিকেট খেলা শারীরিক মারামারি তো কম হয়, কিন্তু তারপরেও ক্রিকেটে অনেক খেলোয়াড়কে ব্যাড বয় বলা হয়। খেলোয়াড়দের এমন আচরণের জন্য অনেক সময় তারা অনেক আলোচনায় চলে আসে, অনেক সমালোচনাও হয় তাদের কর্মকাণ্ড নিয়ে। তেমনই ক্রিকেটের 10 জন ব্যাড বয় নিয়ে আমাদের এই video, যা দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। এই ক্রিকেটারদের নিয়ে আপনাদের ধারণাই বদলে যাবে। যদি আপনি তাদের সম্পর্কে জানতে চান তাহলে না টেনে পুরো ভিডিওটি দেখুন। Number 10, Ben Stokes.
Three on the money, but it's out of the ground, is it? Is it out of the ground? It is!
আপনারা যদি অ্যান্ড্রু ফ্লিন্টফকে ইংল্যান্ডের সবচেয়ে বড় ব্যাড বয় হিসাবে জানেন, তাহলে এটা জেনে রাখেন বেন স্টোকস তার অর্ধেক ক্যারিয়ারেই অ্যান্ড্রু ফ্লিন্টফকে পিছনে ফেলে দিয়েছেন। বেন স্টোকস খুব আগ্রাসী মনোভাবে, আর হোক সেটা খেলার মাঠে আর খেলার বাহিরে, যা তার ক্যারিয়ারে অনেক নেতিবাচক প্রভাব ফেলে। 2018 সালে ব্রিস্টলে মারামারি করেন বেন স্টোকস, যার ফলে হারান সহ অধিনায়কত্বের দায়িত্ব। এমনকি সেই মামলার আসামিও হয়েছিলেন স্টোকস। ওই ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় বেন স্টোকস দুইজন যুবককে ঘুষি মারছেন। এর ঠিক পরেই পুলিশ তাকে অ্যারেস্ট করে ফেলে। তার আগেও সে মাতাল হয়ে এমন কাণ্ড ঘটিয়েছিল। এমনকি 2013 সালে অস্ট্রেলিয়া থেকে তাকে দেশে পাঠিয়ে দেওয়া হয় তার খারাপ ব্যবহারের জন্য। স্টোকস যতই বড় খেলোয়াড় হয়ে যান, কিন্তু ব্রিস্টলের এই বিতর্ক তার নামের সঙ্গে সবসময় যুক্ত থাকবে। Number 9, Kieron Pollard.
Oh, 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 no, no, no. This is.
এই তালিকায় সবার প্রথম নাম ওয়েস্ট ইন্ডিজের বর্তমান অধিনায়ক কায়রন পোলার্ডের রয়েছে। কায়রন পোলার্ডকে সেই ধরনের খেলোয়াড় মনে করা হয় যিনি প্রায়শই নিজের ব্যবহার আর আক্রমণাত্মক স্বভাবের কারণে শিরোনামে উঠে আসেন। কায়রন পোলার্ড 2015 এর আইপিএল মরশুম চলাকালীন বোলার মিচেল স্টার্কের সঙ্গে দুর্ব্যবহারের কারণে সমালোচনার শিকার হয়েছিলেন। 2015 এর আইপিএল মরশুমে পোলার্ড মুম্বাই দলের অংশ ছিলেন আর স্টার্ক আরসিবি দলের। একটি ম্যাচ চলাকালীন পোলার্ড আর স্টার্কের মধ্যে দারুণ ঝামেলা হতে দেখা যায়। ম্যাচ চলাকালীন মিচেল স্টার্কের একটি বলে পোলার্ড বিট হয়ে যান। এরপর পরের বল করে স্টার্ক এগিয়ে যান, তো পোলার্ড তার সামনে চলে আসেন এবং বোলার তাকে তাড়া করে বলকে সেই ডাইরেকশনে ছুড়ে দেন, যা নিয়ে ক্ষুব্ধ পোলার্ড ব্যাট ছুড়ে ফেলেন। তবে এই ব্যবহারের কারণে স্টার্কের 35% ম্যাচ ফির কেটে নেওয়া হয়েছিল। Number 8, Kagiso Rabada.
Bowl him! Oh, yes!
দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দলে জোটে বোলার কাগিসো রাবাদার নাম বর্তমান সময়ে সবচেয়ে ভয়ঙ্কর বোলারদের মধ্যে রাখা হয়। রাবাদা নিজের প্রদর্শনে সকলকে নিজের ফ্যান বানিয়ে ফেলেছেন, কিন্তু রাবাদার অ্যাটিটিউড তার ভবিষ্যতের জন্য বিপদ হতে পারে। আসলে ইংল্যান্ড ক্রিকেট দল 2019-এর ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা সফরে গিয়েছিল।
সেই সময় প্রথম ম্যাচে রাবাদা জো রুটের উইকেট নেওয়ার পর সেলিব্রেশন করেন, কিন্তু সেই সময় তিনি ব্যাটসম্যানের সামনে চলে আসেন আর তার সঙ্গে ঝামেলা জড়িয়ে পড়েন। এরপর আইসিসি এই জোরে বোলারকে পরবর্তী ম্যাচের জন্য ব্যান করে দিয়েছিল। এটা প্রথমবার নয় যখন রাবাদা এই ধরনের অ্যাটিটিউড দেখিয়েছেন, বরং তিনি আগেও এমনটা করেছেন। 2018-এ তিনি অস্ট্রেলিয়ার অধিনায়ক স্টিভ স্মিথের সঙ্গেও ঝামেলায় জড়িয়ে পড়েন। এর কারণে তাকে 2টি ম্যাচের জন্য ব্যান করা হয়েছিল। নাম্বার 7, শ্রীশান্ত।
Bowled him. Off stump out of the ground and
Sreesanth নামটি শোনার পরেই চোখের সামনে কি ভেসে উঠল আপনাদের? ব্যাটসম্যানকে ফিরিয়ে দেওয়ার পরে শ্রীশান্ত উচ্ছ্বাস প্রকাশ ছিল দেখার মতোই। তাকে দেখা গেছে ব্যাটসম্যানদের স্লেজিং করতে, উইকেট শিকার করে তেড়েও গিয়েছিলেন ব্যাটসম্যানের দিকে। এর জন্য কতবার যে তাকে সতর্ক করা হয়েছিল তার ইয়ত্তা নেই। শ্রীশান্ত ভারতীয় ক্রিকেটের ব্যাট বয়। শ্রীশান্ত নামের সাথে জড়িয়ে আছেন অনেক কাণ্ড। একবার তো বেশি আগ্রাসী হতে গিয়ে হরভজন সিংয়ের কাছে থাপ্পড় হজম করতে হয়েছিল কেরালার এই পেসারকে। আইপিএলে স্পট ফিক্সিংয়ে জড়িয়ে পড়ে নির্বাসিত হন তিনি। ফিক্সিং কেলেঙ্কারিতে নিজেকে জড়িয়ে পেয়েছিলেন আজীবন নিষেধাজ্ঞা, খাটতে হয়েছে জেলও। Number 6, Shane Warne. Shane ওয়ার্নের কথায় ধরুন, 22 গজে তার অনন্য কীর্তি। মায়াবী স্পিনে প্রতিপক্ষকে ঘায়েল করে অসংখ্যবার শিরোনাম হয়েছেন অস্ট্রেলিয়ার এই কিংবদন্তি। কিন্তু চাঁদের গায়ে যেমন আছে কলঙ্কের দাগ, ঠিক তেমনই চ্যাম্পিয়ন এই স্পিনারের ক্যারিয়ারটাও নিষ্কলুষ নয়। দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে বেশ কয়েকবার শাস্তিও পেয়েছেন সর্বকালের অন্যতম সেরা এই স্পিনার। বর্ণিল ক্যারিয়ারে আরেকটা কলঙ্ক হচ্ছে ধূমপান কেলেঙ্কারি। কৃতকর্মের জন্য শাস্তিও পেয়েছেন তিনি। ওয়ার্নের নারীবৃত্তির কাহিনীও তো কারো অজানা নয়। বিগ ব্যাশের একটা ম্যাচে ঘটিয়েছেন নানা ঘটনা। ওয়ার্ন স্যামুয়েলসের দিকে বল ছুড়ে মেরেছিলেন, সেটা আবার গিয়ে লাগে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটসম্যানের গায়ে। সবাইকে হতবাক করে দিয়ে স্যামুয়েলস তার ব্যাটটাই ছুড়ে মারেন ওয়ার্নের মাথার ওপর দিয়ে। স্যামুয়েলসনের জার্সি ধরে তাকে হুমকি দিতেও দেখা যায়। Number 5, Shoaib Akhtar.
Oh, that's four. That's a very, very good delivery.
Wasim Akram একবার বলেছিলেন, যদি একজন পেসার ছক্কা খেয়ে ব্যাটসম্যানের প্রশংসা করে তাহলে সে ফাস্ট বোলার না। তার জ্বলন্ত উদাহরণ ছিলেন রাওয়ালপিন্ডি এক্সপ্রেস শোয়েব আখতার। তার আক্রমণাত্মক মনোভাব আর 150 কিলোমিটার ওপরের বুলেট গতির গোলা নিয়ে নিজেকে ব্যাটসম্যানদের ত্রাসে পরিণত করেছিলেন। 2003 সালে নিষিদ্ধ হন বল টেম্পারিংয়ের অভিযোগে। একই বছর দক্ষিণ আফ্রিকার স্পিনার পল অ্যাডামসকে উত্ত্যক্ত করার দায়ে একটি টেস্ট ও দুটি ওয়ানডের জন্য নিষিদ্ধ হন। এর 3 বছর পর পারফরমেন্স বর্ধক নিষিদ্ধ ড্রাগ নেওয়ায় ক্যারিয়ারটাই তো শেষ হয়ে যায়। 2008 সালে শৃঙ্খলা ভঙ্গের দায়ে নিষিদ্ধ হন 5 বছরের জন্য। Number 4, Harbhajan Singh.
Probably still the best of anyone in the world.
Now he asks,
সর্বকালের অন্যতম সেরা একজন স্পিনার হরভজন সিং ভারতের সম্মানিত ক্রিকেটারদের মধ্যে অন্যতম ভাজ্জি। কিন্তু নিজের রাগ নিয়ন্ত্রণে না রাখার ফলে তিনিও একাধিকবার সমালোচনায় পড়েছেন। তাকে দেখা গেছে ব্যাটসম্যানদের স্লেজিং করতে, উইকেট শিকার করে তেড়েও গিয়েছিলেন ব্যাটসম্যানের দিকে। 2008 সালে ওজি সাবেক ক্রিকেটার অ্যান্ড্রু সাইমন্ডসকে বানর বলার কারণে 3 ম্যাচের জন্য নিষিদ্ধ হন হরভজন। এশিয়া কাপ ফাইনালে শোয়েব আক্তারের সঙ্গে তার কথার লড়াই যা প্রায় হাতাহাতি পর্যন্ত গিয়েছিল। তাছাড়া আইপিএলেও ঘটিয়েছেন নানান কাণ্ড। এক ম্যাচে সতীর্থ শ্রীশান্তকে চড় মেরেও বিতর্কিত হয়েছেন তিনি। এর জন্য আইপিএল থেকে ব্যান হন এবং ইন্ডিয়ান জাতীয় দলে 3 ম্যাচের জন্য ব্যান হন। Number 3, Andrew Symonds.
Pull shot, and it's in the gap. Thought it had gone to short.
Andrew সাইমন্ডসের চলাফেরায় শৃঙ্খলার শেকলটা ছিঁড়ে যেত প্রায়ই। 2005 সালে বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে সিরিজের সময় শৃঙ্খলা পরিপন্থী কাজের জন্য 2 ম্যাচের জন্য নিষিদ্ধ হন। আর ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ চলাকালে মাঠের লড়াই ছাপিয়ে হরভজনের সঙ্গে তার অক্রিকেটীয় লড়াইটাই বেশি যেন আলোচিত ছিল। সাইমন্ডস যদিও দাবি করেন ভাজ্জি তাকে বানর বলে গালি দিয়ে প্ররোচিত করেছিল, ওই অপরাধে 3 ম্যাচ নিষিদ্ধ হন হরভজন। আর চরম তিরস্কৃত হতে হয় সাইমন্ডসকে। 2008 সালে বাংলাদেশের বিপক্ষে সিরিজের সময় তাকে দেশে ফেরত পাঠানো হয় দলের শৃঙ্খলা ভঙ্গ করার অপরাধে। দলীয় বৈঠকে যোগ না দিয়ে সাইমন্ডস সেবার গিয়েছিলেন মাছ ধরতে। Number 2, David Warner.
And has he got enough on it? He has. It's away for
Australia cricket দলের ওপেনার ডেভিড ওয়ার্নারকে কে না চেনে? ওয়ার্নার ব্যাট করতে নেমে যে কোনো বোলারের স্পেল খারাপ করে নিজের ইনিংসকে মজবুতভাবে গড়তে দক্ষ। কিন্তু ওয়ার্নার এখন যতই বড় বড় রেকর্ড বানিয়ে ফেলুন না কেন, কিন্তু তিনি ক্রিকেট ক্যারিয়ারে এমন একটি ভুল করেন যার জন্য সম্ভবত তিনি সেই উচ্চতা নাও পেতে পারেন যার তিনি দাবিদার ছিলেন। আসলে 2018-এ যখন অস্ট্রেলিয়া দল দক্ষিণ আফ্রিকার সফরে গিয়েছিল, তখন ওয়ার্নার নিজের সতীর্থ খেলোয়াড়দের সঙ্গে মিলে বল টেম্পারিং করেছিলেন, যে কারণে ওয়ার্নারকে যথেষ্ট অপমানের শিকার হতে হয়েছিল। শুধু তাই নয়, ক্রিকেট অস্ট্রেলিয়া ওয়ার্নারকে 1 বছরের জন্য সাসপেন্ডও করে দিয়েছিল। সেই সঙ্গে তিনি ভবিষ্যতে বিশেষ করে অস্ট্রেলিয়ার হয়ে কখনো অধিনায়কত্ব করতে পারবেন না। Number 1, Shakib Al Hasan.
To three figures he goes. Cheers from the.
Shakib Al হাসানের নামের সঙ্গেও এখন জুড়ে গেছে ব্যাড বয় তকমা। bangladesh cricket যে স্বপ্নের সিঁড়ি বেয়ে তরতরিয়ে ওপরের দিকে উঠছে তার মূল নায়ক তিনি। অথচ সেই সাকিব শিরোনাম হয়েছেন এবার একেবারে ভুল কারণে। ড্রেসিং রুমে বসে টিভি ক্যামেরার সঙ্গে অশোভন অঙ্গভঙ্গি করে এবার নিন্দা কুড়িয়েছেন তিনি। এর আগেও এমন সীমা ছাড়ানোর আরও কিছু অভিযোগ আছে তার বিরুদ্ধে। প্রিয় ভিউয়ার্স, এই 10 জন ব্যাড বয়দের মধ্যে কাকে সবচেয়ে বেশি খারাপ মনে হয়েছে? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন তার নাম। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করুন। ক্রিকেটের আরও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে ও ক্রিকেট গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নিন এখনই। ধন্যবাদ।